হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতার অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা নয়। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যায় সতেরো, শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, শ্লোক সংখ্যা নয়। কটু, অম্ল, লবণ, অতি উষ্ণ, তীক্ষ্ণ, রুক্ষ, বিদাহীন আহারা রাজস্ব ইষ্টা দুঃখ শোক আময় প্রদাহা। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত শব্দগুলোর অর্থ জেনে নেব। কটু অতিরিক্ত তিক্ত, অম্ল অতিরিক্ত টক, লবণ অতিরিক্ত লবণ, অত্যুষ্ণ অতিরিক্ত গরম, তীক্ষ্ণ অতিরিক্ত ঝাল, রুক্ষ শুষ্ক, রসবিহীন, বিদাহীন প্রদাহকারী, দুঃখ দুঃখ, শোক শোক, আময় প্রদাহ রোগ প্রদাহ, আহারাহা আহার্য বস্তু, রাজস্ব রাজসিক ব্যক্তিগণের ইষ্টা প্রিয়। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? অতিরিক্ত তিতো, অতিরিক্ত টক, অতিরিক্ত লবণাক্ত, অতিরিক্ত গরম, অতিরিক্ত ঝাল, প্রদাহকারী এবং দুঃখ, শোক এবং রোগ উৎপাদনকারী আহার্য বস্তু রাজসিক ব্যক্তিগণের প্রিয়। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে রাজসিক আহারের বৈশিষ্ট্য বা গুণাবলী আলোচনা করেছেন। ভগবান বললেন যে রাজসিক আহারগুলি অতি কটু হয়। কটু কথার অর্থ হল অতিরিক্ত তিতো, যেমন নিম পাতা, করলা বা তিতো কিছু বস্তু। অতিরিক্ত তিতো জিনিস বেশি খাওয়া ঠিক নয়। অতিরিক্ত টক জাতীয় খাবার হলো রাজসিক আহার, যেমন তেঁতুল, তেঁতুল পাতার টক, অম্বলি শাকের টক, অতিরিক্ত টক আম বা অতিরিক্ত টক লেবু ইত্যাদি।
অতিরিক্ত লবণাক্ত আহার হলো রাজসিক আহার। যেমন ঝুরি ভাজায় অনেক সময় অতিরিক্ত লবণ ব্যবহার করে, অনেকে ভাতের সঙ্গে অতিরিক্ত কাঁচা লবণ খায়, অনেকে লেবুর শরবতেও বেশি লবণ ব্যবহার করেন। অতিরিক্ত লবণ জাতীয় খাবার খাওয়া উচিত নয়। যাদের হাই প্রেশার তাদের পক্ষে লবণ বেশি খাওয়া অত্যন্ত ক্ষতিকর। অতিরিক্ত উষ্ণ বা গরম খাবার রাজসিক আহার। অনেক ব্যক্তি আছেন যারা অতিরিক্ত গরম ভাত খান, ডাল ভাত তরকারি তা থেকে গরম ধোঁয়া বের হচ্ছে, এদিকে খাওয়া শুরু হয়ে গেছে। অনেকে অতিরিক্ত গরম চা পছন্দ করেন, অনেকে অতিরিক্ত গরম দুধ খেতে ভালোবাসেন। এই রূপ অতিরিক্ত গরম খাবার খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। অতি তীক্ষ্ণ আহার হলো রাজসিক আহার। অতি তীক্ষ্ণ বলতে কি বোঝায়? অতিরিক্ত ঝাল জাতীয় বস্তু। অনেকে ভাতের সঙ্গে কাঁচা লঙ্কা চিবিয়ে খেতে ভালোবাসেন, বা খাবারে অতিরিক্ত শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ব্যবহার করেন, বা বেশি পরিমাণে গোলমরিচ ব্যবহার করেন। অতিরিক্ত লঙ্কা খেলে নাক মুখ চোখ দিয়ে জল বের হয়ে আসে, এগুলি রাজসিক আহার। এগুলি পরিমিত পরিমাণে বা কম পরিমাণে খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো। অতিরিক্ত খাবার খাওয়া, অতিরিক্ত শুষ্ক খাবার খাওয়া ঠিক নয়, এগুলো রাজসিক আহার। যেমন বহুদিনের শুকনো ছোলা ভাজা, বহুদিনের শুকনো মটর ভাজা, বেশ কয়েকদিন পূর্বে তৈরি রসবিহীন শুষ্ক মিষ্টি মন্ডা ইত্যাদি। বিদাহীন অর্থাৎ প্রদাহ সৃষ্টিকারী খাবারগুলি রাজসিক আহার। যেমন অতিরিক্ত সর্ষে বাটা, অতিরিক্ত গরম মশলা, অতিরিক্ত আদা, অতিরিক্ত গোলমরিচ, অতিরিক্ত ঝাল, এগুলি প্রদাহ সৃষ্টিকারী বস্তু। বেশি পরিমাণে এইগুলি খেলে খাবার সময় মুখ মুখ জ্বালা করে, খাবার পর পেটে জ্বালা সৃষ্টি হয়, মল ত্যাগের সময় মলদ্বারে জ্বালা সৃষ্টি হয় এবং নানান রকমের রোগ সৃষ্টি হয়। ভগবান বললেন, এই যে আহার, এগুলির কথা যেগুলির কথা উল্লেখ করা হলো, এই জাতীয় আহার্যগুলি হলো রাজসিক আহার। রাজসিক ব্যক্তিগণের প্রিয় এগুলো, এবং দুঃখ শোক এবং রোগ সৃষ্টিকারী আহার হলো এগুলি। আবার দেখুন, এই আহারগুলি যদি অতিরিক্ত না খেয়ে পরিমিত পরিমাণে আহার করা যায়, সেগুলি দেহের পক্ষে অনেক সময় উপকারী হয়। যেমন অল্প পরিমাণে বা পরিমিত গরম মশলা, লবণ, ঝাল, সর্ষে, আদা, এগুলি আহার্য বস্তুকে সুস্বাদু করে।
পরিমিত পরিমাণে নিম পাতার রস খেলে কৃমি সারে। পরিমিত পরিমাণে নিম পাতা খেলে সুগার কমে, নানান রকম রোগ সারে। পরিমিত আদা, গোলমরিচ শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা, বিশেষত সর্দি কাশি উপশমে সাহায্য করে। অতিরিক্ত উষ্ণ খাবার ক্ষতিকর, কিন্তু ঈষদুষ্ণ খাবার সাত্ত্বিক আহার। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার সতেরো অধ্যায় অর্থাৎ শ্রদ্ধাত্রয় বিভাগ যোগের নয় সংখ্যক শ্লোকটি আস্বাদন করলাম। আমি শ্লোকটি আরো একবার পড়ছি। অতিরিক্ত তিতো, অতিরিক্ত টক, অতিরিক্ত লবণাক্ত, অতিরিক্ত গরম, অতিরিক্ত ঝাল প্রদাহ সৃষ্টিকারী এবং দুঃখ, শোক এবং রোগ উৎপাদনকারী আহার্য বস্তু রাজসিক ব্যক্তিগণের প্রিয়। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরে ইত্যেতানি জপনিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এ নাও তুমি আমার দেহ, এ নাও তুমি আমার মন, এ নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সকল কর্মের ফল তোমার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি পিতা, তুমি মাতা, তুমি পুত্র, তুমি কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতা পাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত। তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছায় তুমি পূর্ণ করো। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার রাতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি সকলের কল্যাণ করো, মঙ্গল করো।